দর্শক, awami league এর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে মনে হতে থাকা লেখক তসলিমা নাসরিন হঠাৎ করে শেখ হাসিনার উপরে খেপলেন কেন? তাহলে কি ব্যাপারটা এরকম ধরে নেওয়া যায় যে awami league এর কাছের জনরাও awami league এর ওপরে খেপে যাচ্ছে নানা কারণে, কিংবা খেপিয়ে দেওয়ার মতো কর্মকাণ্ড awami league কিংবা শেখ হাসিনা করেছেন, তেমনটা কি মনে করার মানে কারণ রয়েছে কিংবা বাস্তবতা রয়েছে? হঠাৎ করে তসলিমা নাসরিন শেখ হাসিনার উপরে বেজায় খেপেছেন এবং সেটা নিয়ে গণমাধ্যমে নিউজও হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রচণ্ড ক্ষেপে একটি পোস্ট দিয়েছেন, যে পোস্টে শেখ হাসিনাকে নিয়ে যাচ্ছে তাই কথা লিখলেন। সেই পোস্টে একটা ধারণা পাওয়া যায় যে শেখ হাসিনার উপরে তিনি ক্ষিপ্ত আগে থেকেই একটা স্পেসিফিক ঘটনার কারণে। কি সেই ঘটনা, কেন খেপলেন, খেপে কি কি বললেন, বাস্তবতা আদতে কি, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তসলিমা নাসরিনের কথা। বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন নির্বাসিত জীবনযাপন করছেন ভারতে। বহুদিন থেকে, বহু বছর থেকে বাংলাদেশে তিনি নেই। মূলত মৌলবাদী গোষ্ঠীর রোষানলের কারণে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। এরপরে ভারতে শেল্টার নিয়েছেন। এখন পর্যন্ত ভারতের নাগরিকত্ব তিনি নিয়েছেন কিনা সেটা আমি নিশ্চিত নই, কিন্তু ভারতেই মোটামুটি স্থায়ী হিসেবে বসবাস করছেন। সেখানেই তিনি অবস্থান করে বাংলাদেশের নানা প্রেক্ষাপটে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করেন নিয়মিতই। এবার শেখ হাসিনাকে নিয়ে লিখলেন এবং শেখ হাসিনার উপরে এক ধরনের গভীর রাগ প্রকাশ করলেন। কেন তিনি এত বেশি রেগে গেলেন এবং রেগে গিয়ে যাচ্ছে তাই কথাবার্তা বললেন কেন? হঠাৎ করে এই রাগটা শেখ হাসিনা তাকে রাগিয়ে দিলেন কেন, একটু বোঝার চেষ্টা করি। গণমাধ্যম যে খবরটা করেছে সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার তসলিমা নাসরিনের। বলা হচ্ছে যে টানা চুয়াল্লিশ বছর সভাপতির দায়িত্বে awami league এর, তিনি সেই কারণেই শেখ হাসিনার প্রতি তার ক্ষোভ এবং তসলিমা নাসরিন মনে করেন যে এখন শেখ হাসিনার অবসর নেওয়ার সময় হয়েছে। বিবিসি বাংলা যে প্রতিবেদনটা গতকালকে প্রকাশ করেছে যে শেখ হাসিনা awami league এর নেতৃত্ব রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর মতো, অর্থাৎ কংগ্রেসের স্টাইলে awami league এর নেতৃত্ব জয় এবং পুতুলের উপরে দিতে চাচ্ছেন, সেই বিষয়টিরই বিরোধিতা করেছেন তসলিমা নাসরিন। ওই ব্যাপারটা নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। সেই ব্যাপারটা উল্লেখ করে সেই খবরটা শেয়ার করে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। লিখেছেন, এদের শিক্ষা হয় না, এখনও ডাইনেস্টি পলিটিক্স ছাড়া কিছু ভাবতে পারে না, উপ উপমহাদেশটা এ কারণেই অন্ধকারে পড়ে আছে। আরে বাবা, তোমার ছেলেমেয়েরা কি রাজনীতি বোঝে যে awami league এর শীর্ষ নেতৃত্বে আসতে হবে? তিনি মূলত বলতে চাচ্ছেন যে জয় এবং পুতুল তো awami league এর মানে রাজনীতির মানুষ না, রাজনীতি হঠাৎ করে একটি দলের শীর্ষ পদে বসিয়ে দেয়া এটা ঠিক নয়।
বলছেন, অতীতে কি কি ভুল করেছেন তা এখনো স্বীকার করেননি ম্যাডাম, ভুল সংশোধন করার কোনো তাগিদও নেই, আবারও নতুন ভুলের দিকে যাত্রা করছেন। আওয়ামী লীগে যারা সৎ, নিষ্ঠ, যারা রাজনীতি বিশেষজ্ঞ, দেশপ্রেমিক, তাদের হাতে দায়িত্ব দিয়ে আপনি অবসর নেন। কওমি মাতা আখ্যা দিয়ে কড়া সমালোচনাও করেছেন। বলেছেন শেখ হাসিনা অবাধে সাম্প্রদায়িকতা ছড়িয়েছেন, ধর্মান্ধতা ছড়িয়েছেন এবং তার তার সাম্প্রদায়িক ধর্মান্ধ সন্তানেরাই তাকে ঢাকার মসনদ থেকে উৎখাত করেছে। আজ যদি তার সন্তানরা শরিয়া আইন নিয়ে আসে, মানবাধিকার এবং নারী অধিকারের তিলমাত্র যদি না থাকে, তার দায় কওমি মাতা হাসিনারই। শেখ মুজিবুর রহমানের কোনো আদর্শ, কোনো একটি আদর্শও শেখ হাসিনা মানেননি। দেশ জুড়ে তিনি তার পিতার ভাস্কর্য গড়েছেন, কিন্তু তার পিতার আদর্শ গড়ে তোলা সংবিধান মানেননি। মানে যে চারটি স্তম্ভের ওপরে বাংলাদেশকে দাঁড় করাতে চেয়েছিলেন তার পিতা, তা আর কেউ উপেক্ষা না করলেও শেখ হাসিনা উপেক্ষা করেছেন। বুদ্ধির মুক্তির জন্য যেসব প্রতিষ্ঠান বিখ্যাত ছিল সেসবকে ধর্মের অন্ধকার কূপ বানিয়ে ছেড়েছেন। তিনি এই কথার মাধ্যমে কি ঢাকা বিশ্ববিদ্যালয়কে মিন করলেন কিনা সেটা বুঝতে পারছি না। আরও লিখেছেন, শেখ হাসিনা আমার বিরাট অর্থনৈতিক ক্ষতি করেছেন। এই যে একটা ব্যাপার পাওয়া গেল শেষ বেলায় এসে যে শেখ হাসিনার উপরে তিনি ক্ষেপে থাকার কিংবা অনেক বেশি রাগ হওয়ার একটা কারণ রয়েছে। কি কারণ সেটা? লিখেছেন, আমাকে তিনি আমার পৈতৃক সম্পত্তির কানাকড়িও পেতে দেননি। সম্পত্তি পেতে হলে আমাকে দেশে উপস্থিত থাকতে হবে অথবা দেশের কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে, যে যে আমার হয়ে সম্পত্তি বুঝে নেবে অথবা বিক্রি করবে। আমাকে যেহেতু শেখ হাসিনা দেশ দেশে ঢুকতে দেননি, আমি আমার বোনকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিলাম। পাওয়ার অফ অ্যাটর্নির ডকুমেন্ট বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়িত করতে হয়। তবে শেখ হাসিনার নির্দেশে বা ভয়ে দূতাবাসের কেউ তার পাওয়ার অফ অ্যাটর্নির সত্যায়িত করেননি, অর্থাৎ দূতাবাস থেকে তার পাওয়ার অফ অ্যাটর্নি সত্যায়িত করে দেয়া হয়নি। এই রাগটা তিনি পুষে রেখেছেন এবং সেই রাগেরই বহিঃপ্রকাশ ঘটালেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নির্দিষ্ট ইস্যুকে কেন্দ্র করে। তসলিমা নাসরিনের রাগের ব্যাপারটা বোঝা গেল। এখন তসলিমা নাসরিন রেগে শেখ হাসিনা সম্পর্কে, তা awami league সম্পর্কে যে কথাগুলো বললেন সেটা কতটা সত্য, কতটা মিথ্যা? দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনা শেখ হাসিনা সম্পর্কে তসলিমা নাসরিনের অবস্থানকে আপনি নিছকই রাগ মনে করেন নাকি কিছু কিছু সত্যও মনে করেন যে ভুলগুলো awami league কিংবা শেখ হাসিনা করেছেন বলে অনেকেই মনে করছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।